গ্রামের একটা শান্ত পরিবেশ, সাথে একটা ঘুঘু ডাকছে এখানে। তারা যদি মনোযোগ দিয়ে শোনেন, এই চাইছে। সত্যি গ্রামে না থাকলে বোঝাই যায় না যে গ্রামের পরিবেশটা কত সুন্দর হয়। যদিও গ্রামগঞ্জে আগে পাখি অনেক ছিল, আগে দেখতাম অনেক পাখি ছিল, অনেক পাখি ডাকতো। তো এখন পাখির সংখ্যা অনেকই কমে গিয়েছে, তার কারণ যে বাড়তি আওয়াজ। এই যে দেখেন ঘুঘুটা ডাকছে অনেকক্ষণ ধরে, ওই এই পাশের দিকে ডাকছে, এই পাশে গেলে হয়তো চলে যাবে, এই পাশে যাওয়া যাবে না। শীতকাল চলে আসছে, যার জন্য চারিদিক কুয়াশায় ভিজে আছে। খুবই সুন্দর একটা আবহাওয়া, যদিও ক্যামেরায় অতটাও বোঝা যায় না যে শীতের যে একটা ওইটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলেই খুবই সুন্দর একটা আবহাওয়া। আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। ঘুঘুটা হয়তো আমার কথা রাজ করতে পারছে, যার জন্য সে আর ডাকা বন্ধ করে দিয়েছে।